শহীদ হাদি এমন একটা ব্যক্তি যে ব্যক্তিটা তার যুক্তি শুদ্ধতম প্রকাশ যুক্তিকতা দিয়ে তরুণ প্রজন্মকে পথ দেখিয়েছে আমি মনে করি লজিক অব বাংলাদেশের যদি আইকনিক কোনো ফিগার তৈরি করা হয় তাহলে শহীদ হাদি হচ্ছে লজিক অফ বাংলাদেশের আইকনিক ফিগার কি বলো তোমরা অনেকে প্রশ্ন করে যে হাদিকে কেন হত্যা করা হয়েছে হাদির চেয়ে তো অনেক বড় বড় সমন্বয় ছিল জুলাই যোদ্ধায় জুলাই যুদ্ধা ছিল তাহলে হাদিকে কেন আক্রমণ করা হয়েছে কেন হাদিকে আক্রমণ করা হয়েছে দেখো একবার একটা তোমরা জিজি পোকা ছিল পোকা একবার একটা জিজি পোকাকে সাপ তাকে খাওয়ার চেষ্টা করছে তখন জিজি পোকা বললো দেখো সাপ তুমি আমাকে খাওয়ার চেষ্টা কেন করছো আমার শরীরে তো কোনো মাংস নেই আমার শরীরে তো কোনো মাংস নেই তুমি খেয়ে কি মজা পাবা সাপ বলে যে আমি তোমাকে খাওয়ার চেষ্টা এটা না যে আমি আমার খিদা নিবরণ করা উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে তোমার তুমি যে আলো দাও সে আলো আমার পছন্দ না সে আলো নিবানো হচ্ছে আমার উদ্দেশ্য এই জন্য তোমাকে আমি খাওয়ার চেষ্টা করছি হাদি সে আলো দিয়েছিল এ তরুণ প্রজন্মকে যারা জেনজি তোমাদেরকে সে আলো দিয়েছিল সে আলোকে নেবানোর জন্য হাদিকে তারা কি করেছে হত্যা করেছে আমরা মনে করি এক হাদি মারা গিয়েছে আমাদের সাথে লক্ষ লক্ষ হাদি তৈরি হয়েছে আমরা স্লোগান দিব এখন থেকে আমরা সবাই হাদি হব যুগে যুগে যাব আমরা সবাই হাদি হব এই দেশের জন্য জীবন দিব সে হাদি আমাদের আইকনিক ফিগার হাদি আধিপত্যবাদ বিরোধী আইকনিক ফিগার আজকে তোমরা যারা জানি তোমাদের কারণে সুন্দর বাংলাদেশ আমরা পেয়েছি তোমাদের কারণে সতেরো আঠারো বছর জঞ্জাল থেকে এই বাংলাদেশের পলিটিক্যাল পার্টিরা যেটা পারেনি আমাদের জানজিরা যাদেরকে আমরা ফার্মের মুরগি বলতাম যাদেরকে আমরা বলতাম তারা হচ্ছে পাবজি খেলে গেম খেলে গেমে শত্রুকে তারা মারে গেম খেলে গেলে টিপি টিপে কিন্তু সেই জেনজিরা যারা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড় বুক পেতেছি গুলি সেই আমাদের সামনে দাঁড়িয়ে তারা এই হাদিকে নিবিয়েছে কিন্তু লক্ষ লক্ষ হাদি তৈরি হয়েছে এক হাদিকে তারা নিবিয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য হাদির বিচার আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকার জ্যাঞ্জিদের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছে তাদের বিচার করার কোনো প্রক্রিয়া আমরা দেখছি না তোমরা যে হাদি হত্যার পরবর্তীতে কিছু মব হয়েছিল প্রথম আলো এবং ডেলি স্ট্রেটকে আক্রমণ করা হয়েছে সেখানে আমরা দেখেছি প্রায় পঞ্চাশের উপরে পঞ্চাশের উপরে উপরে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু হাদিকে যারা প্রকাশ্য দিবালোকে দিনে দুপুরে হত্যা করল সেই আসামিদেরকে আমরা এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারছি না আমরা আজকের এই সুন্দর প্রোগ্রাম থেকে বলতে চাই হাদির আসামিদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে এই সরকার আমরা যেভাবে বসিয়েছি এই সরকারকে এই সরকারকে আমরা বিচারের আওতায় আনবো ইনশাল্লাহ আজকে এ সুন্দর আয়োজন আমি আসলে তোমরা আজকে অনেক শীত পড়ছে অনেক ঠান্ডা এরপরও তোমরা যেখানে আসছো হারবার ইউনিভার্সিটি একটা গবেষণা হয়েছে তারা তিরিশ বছর ধরে একটা গবেষণা করেছে তারা বলেছে হু আর হ্যাপি কে সুখী হোয়ার ইজ দ্য ইনগ্রিডেন্স অফ হ্যাপিনেস সুখের সংজ্ঞাটা কী তারা তিরিশ বছর ধরে গবেষণা করে বের করেছে সুখী হচ্ছে তারাই সুখী হচ্ছে তারাই দে ক্যান এঙ্গেজ দ্য সোশ্যাল গ্যাদারিং যারা ইন্ট্রোভার্ট নয় যে ক্যান এঙ্গেজ দ্য যে ক্যান এঙ্গেজ দ্য সোশ্যাল কমিউনিটি যারা কমিউনিটির সাথে চলে যারা ইন্ট্রোভার্ট নয় এক্সট্রোভার্ট প্রত্যেকের সাথে চলতে পছন্দ করে তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড়ো সুখী আজকে লজিক বাংলাদেশ যে তোমাদের জন্য চমৎকার আয়োজন করেছে এই আয়োজন করার মাধ্যমে তোমরা সবচেয়ে বড় অবদান তোমাদের এই ঠান্ডার মধ্যে তোমরা এই সুন্দর প্রোগ্রামকে সুন্দর করার জন্য তোমরা আসছো এখন বিশ্রামের সব তোমাদের অনেক বন্ধু বান্ধব বলে নিচে এখনো শুয়ে আছে তারপরও তোমরা এখানে আসছো কেন আসছো এই প্রোগ্রামকে সফল করার জন্য আজকে লজিক অফ বাংলাদেশ সুন্দর যে চমৎকার আয়োজন করেছে রাফি ইলমারা যে চমৎকার আয়োজন করেছে তাদের চমৎকার আয়োজন উদ্দেশ্য কি একবার একটা স্কুল শিক্ষক বলে যে তোমরা প্রত্যেকে একটা বেলুন হাতে নাও প্রত্যেকে একটা বেলুন হাতে নিল বলে তোমরা প্রত্যেক বেলুনে তোমার নামটা লিখো প্রত্যেকে তার বেলুনে তার নামটা লিখেছে যে পরবর্তী ছেড়ে দেওয়া হয়েছে শিক্ষক বলে তোমরা এক কাজ করো যে বেলুনটা তুমি তোমার নাম লিখেছো সে বেলুনটা তুমি তোমার হাতে নাও প্রত্যেকে দশ মিনিট ধরে তার বেলুন খুঁজেছে কেউ তার বেলুন খুঁজে পায় নাই শিক্ষক বলে তুমি এক কাজ করো তোমার সামনে যে বেলুনটা আছে এই বেলুনটা তুমি নাও যার নাম লেখা আছে তুমি তাকে দাও দেখা গেল মাত্র এক মিনিটের মাথায় প্রত্যেকে প্রত্যেকের বেলুন খুঁজে পেলো শিক্ষক বলে এখান থেকে শিক্ষা কি এখান থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে তুমি যদি সুখী হতে চাও তাহলে তুমি কখনো সুখী হতে পারবা না তুমি যদি অন্যকে সুখী করতে চাও তাহলে তুমি সুখী হবা অন্যকেও সুখী করা সম্ভব আজকে লজিক অফ বাংলাদেশ তোমাদেরকে সুখী করার মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন নাস আল্লাহ বলেছে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র মানুষের কল্যাণ করার জন্য আমি তোমাদেরকে মানুষের কল্যাণ করার জন্য সৃষ্টি করেছি আজকে লজিব বাংলাদেশ তোমাদেরকে তোমাদেরকে খুশি করার জন্য যে চমৎকার আয়োজন করেছে লজিক অফ বাংলাদেশের প্রত্যেকটা ভলেন্টিয়ার এবং রাফি ইলমা প্রত্যেকের জন্য একটা করতালি আশা করছি আমি তোমরা দুই দিন পরে আমাদের হেফি নিউ ইয়ার নাকি নতুন বছর হ্যাঁ কে কি প্রিপারেশন নিয়েছো নতুন বছরের জন্য হ্যাঁ হ্যাঁ অনেকে অনেক প্রিপারেশন নিয়েছ কিন্তু নতুন বছরে শুধুমাত্র আনন্দ করলে হবে না নতুন বছরে আমরা যেমন একটা নতুন বছর পাচ্ছি আনন্দিত হই কিন্তু আমাকে মাথা রাখতে হবে আমরা একটা বছরকে হারিয়েছি একটা বছর শেষ আমাদের একটা সন্তান আসলে আমরা যেমন খুশি হই একটা সন্তান হারালেও আমরা দুঃখিত হই তেমনি একটা বছর পেলে তোমরা যেভাবে আনন্দিত হও আনন্দিত হলে হবে না সাথে সাথে তোমার জীবন থেকে একটা বছর চলে গিয়েছে সেজন্য তোমাদেরকে সে আত্ম উপলব্ধি তৈরি করতে হবে সে আত্ম উপলব্ধি তৈরি করতে হবে তোমরা এখানে যারা আছো প্রত্যেকের অনেকের বয়স আঠারো উনিশ হয়েছে সতেরো আঠারো হয়েছে উন্নত বিশ্বে যখন কারো বয়স আঠারো হতে যায় তখন তার মা বাবা তাকে অ্যালার্ম দেয় তাকে ক্লিক করে যে মা বাবা তোমার বছর আঠারো হতে যাচ্ছে তো সুতরাং নিজের প্রস্তুতি নিজে নাও নিজের ইনকাম নিজে করো সেলফ ডিফেন্ডেন্ট হওয়ার জন্য তুমি নাও তোমাকে বছর প্রস্তুতি পরবর্তীতে বাবা আমরা বলছি তোমাকে একটা টাকা আর দিব না উন্নত বিশ্বে যখন বছর পূর্ণ হয় তখন প্রত্যেকে হওয়ার জন্য চেষ্টা করে তারা বিভিন্ন রেস্টুরেন্টে জব করে তোমরা দেখেছো বারাক বাবার মেয়ে নিজে একটা রেস্টুরেন্টে জব করেছে যখন বারাকবাব প্রেসিডেন্ট ছিল কেন রেস্টুরেন্টে কেন জব করে তারা কারণ রেস্টুরেন্ট হচ্ছে এমন একটা জায়গা যে জায়গায় তুমি যখন রেস্টুরেন্টে যখন বয় হবা যখন রেস্টুরেন্টে কাজ করবা তখন তোমার ক্লায়েন্ট তোমার দোষ নেই তারপরেও সে তোমার দোষ ধরবে ধরার পরেও তুমি বলবে ইয়েস স্যার জি স্যার ঠিক বলেছেন সত্য বলেছেন এখানে ধৈর্য শিখায় এখানে ধৈর্য শিখায় কারণ ধৈর্যবিহীন আমাদের সমাজে আমরা বাঙালির একটা ইগুইস্টিক আমাদের একটা ইগু বেশি ইগু বেশি হবে না তোমাকে ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে এজন্য উন্নত বিশ্বে তারা তাদের সন্তানদেরকে রেস্টুরেন্টে চাকরি করায় সবসময় জানি ইয়েস স্যার জি স্যার আমি ভুল করেছি আপনি ভুল করেননি আপনি ভুল করেননি তেমনি তোমাদের ধৈর্য লাগবে আল্লাহ তালা কোরআন বলেছে ইন্নাল্লাহ মা সিন আমি সব সময় যারা ধৈর্যশীল তাদের সাথে আছি এবং আল্লাহ তালা কোরআন আরেকটি সুরাতে বলেছেন ইন্নাল ইনসান আলাফি খুশ নিশ্চয় কিছু মানুষ ক্ষতির মধ্যে আছে নিচে কিছু মানুষ ক্ষতির মধ্যে আছে তারা ছাড়া তারা ছাড়া যারা ভালো কাজ করেছে ইন্নাল ওয়ালা ইন্নাল ইনশাফ ইলেল্লে আমানু ওয়া আমিনু সলিহা অতআ সবিল হাককে অতবা স অবিশ্রব অতবা সবিল হককে যারা সত্য কথা বলে অতবা সবিশ্রব যারা ধৈর্য ধারণ করে তারা যারা বাকি সবাই ক্ষতির মধ্যে আছে তার মানে তোমাদেরকে এখান থেকে যারা আছো শিক্ষার্থীরা তোমাদেরকে এখন থেকে চিন্তা করতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের দেশে আমরা পঁচিশ বছর তিরিশ বছর ইউনিভার্সিটিতে পড়ি এরপর মা বাবার থেকে টাকা টাকা গ্রহণ করি কিন্তু না তারাই ভালো করবে যারা পড়াশোনার পাশাপাশি টিউশনি করার চেষ্টা করবে নিজের সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করবে তোমরা তারাই ভালো করতে পারবা এই জন্য যারা শিক্ষার্থী আছো আঠারো বছর তোমার হয়ে যাচ্ছে এখন থেকে মা বাবার উপর নির্ভরশীলতা বাদ দিয়ে দাও আমার খুব ভালো লেগেছে রাফি রাফি রাম্মু অনেক সময় হতাশ হয় যে আমার ছেলেটা শুধু এসব প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকে আমি ওই দিন সাথে দেখাও যে আমি বলেছিলাম একটু ধৈর্য ধরেন আপনার ছেলে যে কোন জায়গায় যাবে আপনি চিন্তা করতে পারবেন না একটু সহযোগিতা করেন ছেলেটাকে এ ছেলে এ বয়সে পড়াশোনা করছে মাত্র ইন্টারে পাশ করেছে এবার এ ছেলে যে এত দূরদৃষ্টিতা একটা লোক খুব কাতরাচ্ছে কাতরাতে কাতরাতে ঠান্ডায় সে জমে যাচ্ছে তখন একটা লোক ভদ্রলোক যাচ্ছিলেন বলে যে আপনার কি পোশাক নেই কাপড় চোপড় নেই ওই লোকটা মারা গিয়েছে যে ঠান্ডায় এবং তার হাতে একটা চিরকুট ছিল সে চিরকুটে লেখা আছে আপনি যখন আমাকে আশা দেননি তখন পর্যন্ত আমি নিজেকে সারভাইভ করে নিয়েছি যে পরিবেশের সাথে আমাকে খাপ খাইতে হবে কিন্তু যখন আপনি আমাকে আশা দিয়েছেন যে আপনি আসবেন তখন আমি সে আশায় বসেছিলাম আর নিজেকে যে সারভাইভ করতে হবে ঠান্ডার সাথে সেটি আমি আর করতে পারি এই এজন্য আমি মৃত্যুর মৃত্যুর দিকে আমি ঠেলে পড়লাম এখান থেকে শিক্ষা হচ্ছে আমরা যখন কাউকে আশা দিব তখন তো এটা মাথা রাখব যে তাকে কখনো নিরাশ করব না বলা হয়ে থাকে গ্যাসে বা বাঁচে পানুষ আশায় বাঁচে মানুষ আমরা যখন কাউকে আশা দিব সবসময় খেয়াল রাখবা যে তাকে কখনো নিরাশ করবা না ঠিক আছে ওকে আমি বেসিক্যালি তোমাদেরকে যে কথা বলার চেষ্টা করেছি আমাকে তোমরা যারা এখানে শিক্ষাতে আছো ইটস আ ভেরি ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের ব্রেইন কিন্তু সমান আইনস্টাইন আইনস্টাইনকে ব্রেনকে তোমরা জানো আইনস্টাইনের মৃত্যুর পর তার ব্রেনকে চুরি করা হয়েছে আমেরিকার একজন চিকিৎসক তিনি এই ব্রেনটাকে চুরি করেছেন তার নাম হচ্ছে ডক্টর হারওয়ে তিনি চুরি করার পর তিনি দেখেছেন আইনস্টাইনের ব্রেন আর আমাদের ব্রেনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা তিনি বলেছেন যে আইনস্টাইনের ব্রেন আমাদের ব্রেনের কোনো কোনো পার্থক্য নেই শুধু পার্থক্য হচ্ছে থিঙ্কিংয়ে চিন্তায় থিঙ্কিং ইজ ভেরি ইম্পর্টেন্ট আমি আজকে তোমাদেরকে চিন্তার প্রসারতাটা চিন্তার প্রসারতাটা মানে এটা কত গুরুত্বপূর্ণ তোমরা তোমাদের সবসময় তোমরা চিন্তা করো যে তোমার বাড়ি নারায়ণগঞ্জ তোমার দ্বারা কি বাংলাদেশে একটা ভালো পজিশনে যাওয়া সম্ভব কিনা দেখো পৃথিবীতে যত পরিবর্তন হয়েছে যত চিন্তাবিদ ব্ল্যাক একটা চমৎকার কথা বলেছেন যে আমরা প্রতিদিন সত্তর থেকে আশি হাজার বার চিন্তা করি তার মধ্যে নাইনটি পার্সেন্ট চিন্তা হচ্ছে নেগেটিভ চিন্তা করি পজিটিভ চিন্তা করি না এই জন্য চিন্তা পজিটিভ ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট লজিক অফ বাংলাদেশ লজিক অফ বাংলাদেশের প্রথম যে বর্ণটা সেটি হচ্ছে এল এল ফর আমি তোমাদেরকে এল দিয়ে তিনটা শিক্ষার কথা বলে আমার কথা শেষ করব। এল ফর লার্ন এল ফর লেবার এল ফর লেগ দেখো লার্ন লার্ন অ্যাবাউট ইউর সেলফ অ্যান্ড লার্ন সারভাইভিং অফ দ্য ফিটেস্ট তোমাকে সারভাইভ করার জন্য ফিট হইতে হবে এই লার্নটা শিখতে হবে তোমাকে প্রথম লার্ন নিজের সম্বন্ধে জানতে হবে সক্রেটিস চমৎকার কথা বলেছে নো দাই সেলফ নিজেকে জানো এবং কোরআনে আল্লাহ বলেছেন ওয়াফি আনফুসুকুম তুমি তোমাকে জানো তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা তোমাকে আল্লাহ তালা অনর্থক সৃষ্টি করেছেন উপমহাদেশ সেরা সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছে উনসু মাতলু বেজা হাত দরগা হা হার তুরি গো বাজে গো খুদ নেশা পৃথিবী যাকে খুঁজে বেরাচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো তুমি তোমাকে খুঁজে বের করো বলা হয় থাকে মানুষের ব্রেন হচ্ছে মানুষের বাধ্যগত সার্ভেন্ট তুমি যদি তোমার ব্রেনকে বলো যে আমার দ্বারা কিছুই হবে না তোমার ব্রেন বলবে স্যার বলার দ্বারা কিছুই হবে না তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি পারবো তোমার ব্রেন বলবে ইয়েস স্যার ইউ ক্যান আমেরিকান একজন প্রফেসর তিনি বলছেন ইউ বিকাম ইউর কনভার্সেশন তুমি সেটি যেটি তুমি তোমাকে বলো তুমি যদি বলো আমি সেরা তাহলে ব্রেন বলবে ইয়েস স্যার আপনি সেরা তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি একা তোমার ব্রেন বলে ইয়েস স্যার আপনি একা তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি যদি একা জীবন রেখে লাভ নেই তোমার ব্রেন বলবে ইয়ে স্যার আপনি একা আপনার জীবন রেখে লাভ নেই তখনই আমরা সুইসাইড অ্যাটেম্প নিই এই জন্য চিন্তার প্রসার ইজ ভেরি ইম্পর্টেন্ট চিন্তা যে তুমি এই জন্য এ আব্দুল কালাম সবসময় সকালে ঘুম থেকে উঠে বলতেন আম দ্য বেস্ট আমি সেরা কি বলতেন আমি সেরা তোমরা কি বলতে পারো তোমরা সেরা আমার সাথে লাউডলি বলো আমি সেরা লাউডলি বলো আমি সেরা আম দ্য বেস্ট তুমি যদি তোমাকে সেরা মনে করো তাহলে পৃথিবী তোমাকে পিছানোর কোনো সুযোগ নেই দেখো আমাদের মাথায় বলা হয় তাকে তোমরা জানো দুই হাজার ছয় সালে আমরা একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করেছি সেটা আমরা পর্তুগাল স্পেন হয়ে সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে আমাদের ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে একটা অপটিক্যাল ফাইবার কেবল একটা তার এ তারের দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার এ তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠো চলে আসছে আজকে আমেরিকা কি করছে আমরা এখান থেকে নারায়ণগঞ্জ বসে দেখছি নারায়ণগঞ্জে কি করছে আমেরিকা থেকে বকছি দেখছি এটা কিসের কারণে জানো এ অপটিক্যাল ফাইবার স্টেশনের কারণে অপটিক্যাল একটা তার বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার্ভ আছে দুই কোটি তার আছে বলা একটা তারকে আরেকটা তার সাথে যুক্ত করা হয় তাহলে এ তারের দূরত্ব হবে দুই লক্ষ কিলোমিটার চিন্তা করতে পারো মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে ধারণা আছে বিশ্বজগতের সম্বন্ধে এই বিশ্বজগতের আয়তন কত জানো তোমরা বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারের মধ্যে সাতটা মহাদেশ আছে পাঁচটা পাঁচটা মহাসাগর আছে পাঁচটা মহাসাগর আছে এবং কি আমরা যে সূর্যটা দেখতে পাই এই পৃথিবীটা বলে যে সূর্য একটা নক্ষত্র আমরা এই পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র বলা হয় যে এমন একটা নক্ষত্র এই বিশ্ব আছে সেটাকে বলে বেটেল জুয়েস যেটা সূর্য থেকে সূর্য থেকে মানে সূর্য যদি ওই নক্ষত্রর সূর্যটাকে ওই নক্ষত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ৩৩ কোটি সূর্য ঢুকিয়ে দেওয়া সম্ভব এ পুরো বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তালা বলেছেন তোমাকে আমাকে বলছে কুনতুম খায়রা উম্মান ইউ আর দ্য নোবেলিস্ট নেশন ইউ আর দ্য বেস্ট নেশন আল্লাহ বলেছে বিশ্ব জগতে যা কিছু আছে আমি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি আল্লাহ বলছে হুয়াল্লা খলাকালাকুম মা ফিল আর দে জামিয়া বলছে বিশ্বজগতে যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওমা খলাকুল জিন্না ওয়ালা ইনসা ইল্লা লিয়া বুদু আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার ইবাদত করার জন্য হোয়াট ইজ দ্য মিনিং অফ ইবাদত ইবাদতের সবচেয়ে বড় সংজ্ঞা হচ্ছে ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা পড়ো প্রথম স্লোগান ছিল এবং আল্লাহ তাআলার নামাজের কথা কোরআনে আল্লাহ তাআলার নামাজের কথা কোরআনে বিরাশিবার বলেছেন আবার জ্ঞান অর্জন করার কথা বিদেশি এবার বলেছেন তার মানে জ্ঞান অর্জন করার সবচেয়ে বড় ইবাদত তোমরা যদি পড়াশোনা করো লান জ্ঞান অর্জন করা এটা সবচেয়ে বড় ইবাদত নামাজের কথা যেভাবে গুরুত্ব দিয়েছেন তেমনি তোমাকে জ্ঞান অর্জন করার কথা বলেছেন আমার নামাজের কথা বললে আমার একটা জিনিস খুব মনে পড়ে সেটি হচ্ছে তোমরা রিসেন্টলি হয়তো দেখেছো মিডিয়াতে একটা আমার একটা স্পিচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবীন যারা এবার ভর্তি হয়েছেন নবীনদেরকে নিয়ে একটা কেরিয়ার গাইডের প্রোগ্রাম ছিল টিএসিতে সে টিএসসিতে আমি যখন এই বক্তব্যটা একটা বক্তব্য দিয়েছিলাম আমি তাদেরকে বলেছিলাম যে তোমরা যারা শিক্ষার্থী আছো এবার নবীন তোমরা অনেক সৌভাগ্যবান আমরা যখন দুই হাজার নয় দুই হাজার নয় দশ সেশন ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আমাদেরকে তখন ছাত্রলীগের আমল ছিল তখন আমাদেরকে তোমাদের মতো এভাবে বরণ করে নেওয়া হয়নি আমাদেরকে এভাবে বরণ করে নেওয়া আমরা ঠিকমতো ইবাদত ভালোভাবে করতে পারতাম না আমরা ফজরের নামাজ আমরা বাধ্য হয়ে আমরা ওয়াশরুমে ফজর নামাজ পড়তাম এই কথাটা নিয়ে বিভিন্ন মিডিয়াতে যেহেতু ওখানে অনেক মিডিয়া আছেন বিভিন্ন মিডিয়াতে এটা নিয়ে খুব এ হচ্ছে যে ওয়াশরুমে আপনি কেন নামাজ পড়েছেন ওই সময় জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে যে সময় আমরা আমাদের তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল ছাত্রলীগ যারা নিয়ন্ত্রিত হতো এবং কোনো হলে যদি তুমি উঠতে চাও তাহলে ছাত্রলীগের ছাড়া তুমি উঠতে পারবে না এবং এই ছাত্রলীগ মনে করে ছাত্রলীগ সবসময় বলতো যে যারা এবং ছাত্রলীগ নেতাদেরকে যাদের কর্মী আছে তাদেরকে বলে দিত আমরা আমরা যখন গণরমে ছিলাম এক রমে সতেরো আঠারো জন থাকতাম বলে দিত যারা যেমন আমরা বিশ্ববিদ্যালয়ের রাতে যখন ঘুমাতাম বা বিভিন্ন খেলাধুলা দেখে বা দুইটা তিনটা বেজে যেত ঘুমাতে গিয়ে দুইটা তিনটা বেজে যেত দুইটা তিনটা বাজে আমরা ঘুমানোর পরে যেহেতু গণরম সবার সাথে একসাথে ঘুমাতে হতো সেহেতু সকালে ফজরের নামাজ পাঁচটা বাজে উঠা ইজ ভেরি ডিফিকাল্ট ছিল এবং ছাত্রলীগ বলতো যারা ফজরের সময় উঠবে নামাজ পড়বে মনে করবা এদেরকে ট্যাগিং দিবে এদেরকে বলবা যে এরা শিবির করে কনফার্ম কোনো আদর্শ ছাড়া মাত্র দুই ঘন্টা ঘুমিয়ে কেউ নামাজ পড়ার উড়ার কোনো সুযোগ নেই সেই সময় তোমরা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রকে আমাদের অনেক বন্ধুকে আমরা দেখেছি যাদেরকে শুধুমাত্র শিবির ট্যাগিং দিয়ে তোমরা যেন আব্রার সে সেখানে শিবির করতো না তারপরেও তাকে মারা হয়েছে কারণ সে পাঁচ নামাজ পড়তো সেই ইসলামের কথা বলতো তার পায় তার হাঁটুর উপরে তার প্যান্ট ছিল এজন্য তাকে ট্যাগিং দিয়ে তাকে মারা হয়েছে এভাবে বিশ্ববিদ্যালয়ে বহু ঘটনা ঘটেছে বহু ঘটনার সাক্ষী যারা ফজর নামাজ পড়েছে তাদেরকে নিয়ে কনফার্ম শিবির শিবির বলে মেরে হল থেকে কিন্তু তারা না এজন্য আমরা করতো বাধ্য হয়ে আমরা যখন সকালে ঘুম থেকে ফজর নামাজ পড়বো কি করব ঢাকা বিশ্ববিদ্যালয় তোমরা দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো গিয়ে আমি সূর্যসালয়ের ছাত্র ছিলাম আমাদের টয়লেট টয়লেটের মুখোমুখি ছিল হচ্ছে আমাদের ওয়াশরুম মানে হচ্ছে যেটা গোসলখানা গোসলখানা এক একসাথে এক পাশে ছিল বিপরীত পাশে ছিল হচ্ছে তোমার যেটা টয়লেট ছিল আমরা টয়লেট থেকে হাজত সেরে আমরা ওয়াশরুম তোমরা জানো গোসলখানা রাতে যেহেতু কেউ গোসল করেন এটা শুকিয়ে যেত শুকিয়ে যাওয়ার পর আমরা যদি সকালে টয়লেটের ভান্দরে যেতাম কাপড় বিছিয়ে তারপর আমরা সেখানে ফজর নামাজটা পড়তাম আমরা ফজর নামাজটা পড়ে আবার ঘুমের ভান্দরে আবার ঘুমিয়ে পড়তাম তখন আমাদেরকে ট্যাগিং দেওয়া হতো না তখন দেখে এখন তোমাদের প্রশ্ন হচ্ছে ওই সময় কি তাহলে হলগুলোতে নামাজ হতো নামাজ হতো ফজর নামাজ তারাই হতো যারা পাঞ্জাবি পড়বে টুপি পরবে তাবলিক করবে তারা ফজর নামাজ পড়তে পারবে কিন্তু শার্ট প্যান্ট পরবে শার্ট প্যান্ট পরে একটা ছেলে ফজর নামাজ পড়া তাকে ট্যাগিং দিয়ে মেরে হল থেকে বের করে দেওয়া হতো আজকে আপনার পাপকে আমরা স্মরণ করছি কেন আপনার পার্কে এই জন্য স্মরণ করছি আপনার হাত মারা গিয়েছে শত শত টাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে ট্যাগিং দিকে মারা হয়েছে কিন্তু আহত হয়েছে এই জন্য সে কথা কেউ কখনো বলেনি তো সুতরাং আমরা বাধ্য হয়ে শরীয়তে একটা আমার ফতুয়া দেওয়ার কোনো সুযোগ নেই কিন্তু বিভিন্ন আলম থেকে আমি শুনেছি যে শরীয়তে একটা বিদানা চাজুরাত প্রয়োজনে নিষিদ্ধ বস্তু সিদ্ধ হয় আমরা বাধ্য হয়ে প্রয়োজনের খাতিলে যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে আসছি আমাদের পক্ষে ম্যাচে থাকা সম্ভব না বাধ্য হয়ে আমাদের হলে থাকতে হয়েছে এজন হলে ছিলাম কিন্তু কখনো নিজের ইবাদত নিজের ধর্মকে কখনো আমরা ভুলে যাইনি এটা নিয়ে এখন টেগিং ব্রেশিং করা হচ্ছে এটা খুবই দুঃখজনক এই নতুন বাংলাদেশে তোমরা এখানে যারা শিক্ষার্থী আছো তোমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছো এই জন্য তোমরা সৌভাগ্যবান তোমরা সৌভাগ্যবান এই জন্য তোমাদেরকে বলেছি আগে বলা হতো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ারলেস উইদাউট স্কিল দক্ষতা নলেজের কোনো ভ্যালু নেই তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দর্জন থেকে তোমাকে পার্থক্য করবে মনে রাখবে আগামীর বাংলাদেশ তোমাদের জন্য অনেক বড় থ্রেট কারণ একটা গবেষণা আসছে আগামীর বাংলাদেশ আগামীর বিশ্বে প্রায় পনেরো লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে ব্যাংকার দশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে কারণ এখন এআই শিক্ষক বের হয়েছে তোমরা কেরালায় দেখেছো এআই শিক্ষক ক্লাস নাই ব্যাংকার ব্যাংকগুলো পরিচালনা করবে এআই রা আমি কয়েকদিন আগে চাইনাই কিছু চাই নাই আমাদেরকে হোটেলে খাওয়া দিয়ে যায় রোবট খাওয়া দিয়ে যায় তার মানে সামনে ভবিষ্যতে তোমার জন্য অ্যালার্মিং তোমরা যদি দক্ষতা অর্জন না করো এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে তোমাকে পার্থক্য করবে আগে বলা হতো টাইম ফর জি কে নট টাইম ফর জি তোমাকে একটা স্পেশাল নলেজ অর্জন করতে হবে মনে রাখবা যারা সব জানে তাদের কোনো খাওয়া নাই যারা একটা জিনিস ভালো করে জানে তাদের খাওয়া সবচেয়ে বেশি দেখবা তোমরা একটা প্রাইমারি স্কুলের শিক্ষক একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বেতন পাই কত একটা প্রাইমারি স্কুলে বেতন পায় সে সকল সাবজেক্ট পড়ায় বেতন পায় বিশ হাজার টাকা আর একটা কলেজের শিক্ষক একটা সার্ভের পড়ায় বেতন পায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তার মানে একটা জিনিস সে ভালো করে জানে এই জন্য তোমরা এখানে যারা আছো একটা জিনিস ভালো করে জানবা তোমার সবচেয়ে যেটা ভালো লাগে যে কাজটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে এখানে অভিভাবকরা আছেন আপনার সন্তানকে আল্লাহ তারা অনেক সৃষ্টি করে নেই আমরা অনেক সময় চেহারা খারাপ এই জন্য মন খারাপ করি আমরা মন খারাপ করি চেহারা খারাপ মন খারাপ করবা না তোমার একটা গুণ আছে আল্লাহ তা তোমাকে একটা গুণ দিয়েছে সেই গুণটা তোমাকে বের করতে হবে যে গুণটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সবচেয়ে বেশি ভালো লাগে সেই কাজটা তোমাকে করতে হবে তুমি যে সবচেয়ে বেশি প্রত্যেকটা মানুষের উইটনেস আছে প্রত্যেকটা মানুষ আল্লাহ তালা উইটনেস দিয়ে তৈরি করেছে আল্লাহ তালা কোরআনে বলেছেন লাকাত ও খালাক নাল ইনসান অফ কাবাদ আমি মানুষকে দুঃখই কষ্ট জন্মগ্রহণ করিয়েছি তো সুতরাং তোমার উইটনেস থাকবে কিন্তু তোমার একটা স্ট্রেংথ আছে তোমরা যারা মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার ভিন সে অক্সফোর্ডের ছাত্র ছিল কিন্তু তার মুখে জড়তা ছিল কথা বলতে পারতো না ভালো করে নাটিকা করবে থিয়েটারে ভর্তি হয়েছে থিয়েটার ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে বের করে দেয় বা তোমাকে একটা ডায়লগ দিছি ডায়লগ বলতে পারো না তুমি এখানে থেকে কি করবা পরে মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ দিতে পারি নাই আমি এমন একটা অভিনয় আবিষ্কার করব যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না মাত্র তিন বছরের মাথায় মিস্টার বিন তার মুখ অভিনয় দিয়ে পুরো বিশ্বে নন্দিত হয়েছে এবং থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে তো সুতরাং তুমি আর উইকনেস আছে কিন্তু তোমার স্ট্রেনটা কাজে লাগাইতে হবে তোমার স্ট্রেন তুমি কালো দেখতে ভালো না মন খারাপ করে সুইসাইড করো ন একটা ছেলে প্লেবয় বয় সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে সে চিন্তা করলো কোনো কখনো পড়াশোনা করে না বিয়ে শাদী করবে কি করবে তো পরে বন্ধুদেরকে বলে বন্ধু বিয়ে শাদী করা দরকার বলতে টাকা পয়সা তো নেই বলছে এক কাজ কর একটা চাকরি দেবে মেয়ে বিয়ে কর পরে একটা চাকরি দেবে মেয়েকে বিয়ে করতে গেছে মেয়েকে দেখতে গেছে তো বন্ধুরা তো ভাবছে সে সবসময় সুন্দরী মেয়েরা তার পেছনে ঘুরছে অনেক সুন্দরী একটা মেয়েকে সে বিয়ে করবে গিয়ে দেখেছে যায় মেয়েটা কালো কো বন্ধু মেয়ে তো কালো ক যা বেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো একটু পরে দেখেছে মেয়েটা ট্যাডা কো বন্ধু মেয়ে তো ট্যাডা ক যা বেটা এটা লক্ষ্মী তার মানে মেয়েটার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত কিসের কিসের জন্য জন্য তার যোগ্যতার কারণে এই জন্য ছেলে মেয়েরা তোমাদেরকে বলছি। আল্লাহর ওয়াস্তে এমন একটা যোগ্যতা অর্জন করো মনে রাখো তুমি যদি ব্যর্থ হও পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে আর তুমি যদি সফল হও পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করতে বাধ্য হবে তোমাকে অ্যাডজাস্ট করতে বাধ্য হবে আমরা সুটেড বুটেড পড়ি তুমি যদি স্যুটে ব্যর্থ হও সুটের পুটের পরও এটা মানুষের কাছে পরিহাসে পরিণত হবে আর তুমি সফল হয়েছ তোমার ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাসে পরিণত হবে জন্য তোমাকে সফল হতে হবে সফল আজকে আমরা তোমরা সবসময় আমরা স্মার্ট হতে চাই আইফোন ব্যবহার করতে চাই ব্র্যান্ড ব্যবহার করতে চাই তুমি যখন আইফোন ব্যবহার করো ব্র্যান্ড ব্যবহার করো মানুষ তোমার ফোনের দিকে তাকায় তোমার দিকে তাকায় না তুমি নিজে ব্র্যান্ড ব্র্যান্ডের পিছনে না ধরে নিজেকে ব্র্যান্ড বানাও নিজেকে ব্র্যান্ড বানাও সবসময় আমরা আমরা আসন খুঁজি সিংহাসন খুঁজি নো নিজে সিংহাসন হও যেখানে বসবা সেটাই তোমার সিংহাসন হয়ে যাবে সেটাই তোমার সিংহাসন হয়ে যাবে এজন্য ভাই ভাই তোমরা তোমরা আমার ছোট বোন তোমাদেরকে জানাবো সব সময় নিজেকে ব্র্যান্ড করার চেষ্টা করো আমি সর্বশেষ এখানে অনেক মা বাবা আছেন অনেক কষ্ট করেছেন একটু ভাই বলেছেন মনে রাখবা মায়ের দোয়া এবং ব্যর্থতা কখনো মা বাবার দোয়া এবং ব্যর্থতা একসাথে চলতে পারে না একসাথে চলতে পারে না তোমার মা বাবা তোমার জীবনে অনেক কষ্ট করেছে বাবারা আছেন বাবাদেরকে বলো সূর্যের মতো সূর্য যেন আমাদের গরম দেয় তেমনি বাবারা আমাদেরকে একটু গরম কথা বলে কিন্তু সূর্য যেমন না থাকলে তোমার জীবন অন্ধকার হয়ে যাবে তোমার বাবা যদি না থাকে তোমার জীবন তেমনি অন্ধকার হয়ে যাবে এজন্য মা বাবা আল্লাহ রাসুল মেরাজের সময় মেয়েরাজা যখন জান্নাতে গিয়েছিলেন তখন তিনি দেখলেন একজনের নামা একজনে কোরআন পড়ছেন জিবাস জিজ্ঞেস করলেন এই নামাজ কোরআন পড়ছে এটা কে এটা হচ্ছে হারিসেবেন সাহাবি আল্লাহ রাসুল হচ্ছে মরে মারা যায়নি বলছে হ্যাঁ মানা যায় না কিন্তু আল্লাহ তার সেই এখন কোরআন পড়ছি তখন আল্লাহ রাসুল আসার পরে হারিস একটা নোমানকে জিজ্ঞেস করছে নোমান তুমি কি করো তুমি এমন কি করো তোমাকে আমি দেখলাম জান্নাতে তুমি কোরআন পড়ছো ওই গিয়ে আমি কিছুই করি না আমার মা অসুস্থ প্রতিদিন আমি আমার মাকে খাওয়াই দিই আমার মাকে সার্বক্ষণই আমি আমার মা বাবার সাথে থাকি আমার মা মাকে আমি দেখভাল করি খাওয়াই দিই ওয়াশ্রমে নিয়ে যায় গোসল করিয়ে দিই আল্লাহ রাসুল বলছে কাজা আলিক আল বিরি কাজা তিনবার বলেছেন কাজা আলিক আল বিরি এটা হচ্ছে সবচেয়ে মা বাবার প্রতি মা মা বাবা যে সদাচরণ হচ্ছে এটা জন্য তোমরা এখানে যারা আছো মা বাবার প্রতি একটু মমত্ববোধ রাখবা সবসময় আর এই সুন্দর দেশ পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা আই হ্যাভ ভিজিটেড টোয়েন্টি নাইন কান্ট্রিজ অল অফ দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর উনত্রিশটা দেশে গিয়েছি বিশেষ করে একদিন থেকে যে দুই দিন থেকে যে অন্যরকম ভালোবাসা তৈরি হয় পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা আমি কিছু জায়গায় রাশিয়া গিয়েছিলাম মাইনাস টোয়েন্টি ফাইভ নামাজ মতো উঁচু করবো আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না পৃথিবী আমাদের বাংলাদেশ জনক বলেছে ইউ ক্যান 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 ডু ডু ফর ইউ ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো না তোমার দেশ তোমাকে দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করছো পারবা তো ইনশাল্লা শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়াও শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়াও আমি একটা ও সবজময় বলার চেষ্টা করি তোমরাও এ করবো আমার সাথে আমিও বলবো সামনে হাত নাও সামনে হাত নাও লাউডলি বলবা বলো আমিও ওয়াদা করছি লাউডলি বলো তোমরা ড্যান্ডি খ্যাতনারায়ণগঞ্জের সন্তান বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব মাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে নিজেই করবো বস তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক তোমরা হবে শিল্পী কবি লেখক বৈজ্ঞানিক আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল তোমরা এই দূর করবে এই সমাজের ভুল সকালে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম